শুভ সকাল আমার সকল বন্ধুরা, আমার ব্লগে তোমাদেরকে সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। জানো তো বন্ধুরা, আজ একটা গল্প বলি। গল্প হলেও সত্যি আমার গল্পটা, কারণ আমাদের না ছাগলের খামার একটা শুরু করেছে জানো তো বন্ধুরা। সেখানে মাত্র ছিল ছটা। তো সেই ছটা থেকে কিভাবে অনেকগুলো, যে মানে ছটা থেকে এখন না মানে কি বলবো, ছাগলের ফার্ম যেন ভরে গেছে। তো এই রকমই হয়ে গেছে। তো সেই গল্পটা তোমাদেরকে বলি। আশা করিনি যে এত কম সময়ের মধ্যে অনেকগুলো বাচ্চা হয়ে যাবে। কি খুব আনন্দ হচ্ছে, আর তোমাদেরকেও আমি দেখাবো। চলো আমি আমাদের ফার্মে তোমাদেরকে নিয়ে যাই। তো এত সুন্দর সুন্দর মায়াবী মায়াবী আমার বাচ্চারা, তো তোমাদেরকে না দেখিয়ে পারলাম না। আমার সোনা বাচ্চারা, এর নাম কি জানো তো? এর নাম হচ্ছে চাঁপা রানী। চাঁপা রানী, চাঁপা রানী নাম দিয়েছে। তো এই চাঁপা রানীকে খুব ভালো, মানে খুব ভালো এই চাঁপা রানীটা। আর তারপর দেখো আমার সোনা সোনা বাচ্চারা, ওরে বাবারে, এত ছটপটে, এত ছটপটে। এর সাথে আমার একটা ফটো আছে, তোমাদেরকে আমি দেব, তোমরা পারলে ফটোটা দেখে নিও। আর ভালো লাগলে, ওকে যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিও। ওর সাথে আমার একটা ফটো আছে, খুব সুন্দর ও আমাকে আদর করছিল জানো তো বন্ধুরা। আর এদিকে দেখো আমাদের বাড়ির পুচকিটা ওকে খাওয়াচ্ছিল বিন কড়াই। তো ওরা তো বিন কড়াই খেতে চাইছিল না, তার জন্য আরেকজন দেখবে কেমন ঘাড় ঘোরাবে, এর ঘাড় বাঁকানো একটা অভ্যাস আছে, ও ঘাড় বাঁকানো অভ্যেস। তারপরে বন্ধুরা ওদের সাথে একটু সময় কাটিয়ে আনন্দ করে আমি চলে এসেছি রান্নাঘরে। একটু টিফিন করতে হবে তো। কিনেছিলাম ঘুগনি আর মুড়ি ছিল ঘরে, ঘুগনি মুড়ি খাচ্ছি। তারপরে যেন বন্ধুরা রান্নার জোগাড় করতে হবে তো। একটা জানো তো কাকিমা আমার আছে, পাশের বাড়ির কাকিমা, তো তারা না একটা এই যে লাউটা না আমাকে দিয়েছিল, তো আমি মাঝখান থেকে কেটে, এই দেখো কেমন দেখতে লাগছে, লাফ লাফ টাইপের লাগছিল, কেটে আর করতালের মতো দুই হাত দিয়ে বাজাচ্ছিলাম, আর কি জোরে জোরে আওয়াজ হচ্ছিল জানো তো বন্ধুরা। আমার রান্না হয়ে গেছে, কী কী রান্না করলাম তোমাদেরকে একটু দেখাচ্ছি। আমি ওই যে লাউটা দিয়ে ডাল করেছি, একটু মাছের তরকারি, মাছ ছিল দুটো তিনটে পিস আর কি, ওটা তরকারি করেছি, আলুটা বেগুন দিয়ে মাখবো, আর ঘুগনি অল্প ছিল জানো বন্ধুরা, মানে সকালের ঘুগনিটা ছিল কিছুটা। তো এই হচ্ছে আমার দুপুরের খাবার।
জানো বন্ধুরা, আমি আর বিকালে তোমাদের সঙ্গে দেখা করতে পারলাম না, আর কথা বলতে পারলাম না ব্যস্ততার কারণে, কিন্তু সন্ধ্যাবেলা চলে এসেছি।
চলো খেয়ে নিই।
আজকের আমরা না চাউমিন আর পাস্তাটা একসাথে আমি করেছি, কোনো ভাত খাবো না, রুটি খাবো না। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে প্লিজ অনেক ভালোবাসা দিও। টাটা।